আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ঈদ মোবারক। তো চলে আসছি আজকে ঢাকা নিউ মার্কেটে। আচ্ছা, বেবিদের জন্য কিন্তু ঈদ কালেকশন ড্রেসগুলো চলে আসছে। তো দর্শক যারা আপনারা নিতে চান অবশ্যই কিন্তু আপনারা কিন্তু ঘুরে যেতে পারেন আপনারা। আচ্ছা, নিউ মার্কেটে আসলে একবার হলেও ঘুরে যাবেন। আচ্ছা দর্শক, সম্পূর্ণ নতুন কালেকশন, এই যে দেখেন, আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা ঘুরে যাবেন। আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর সুন্দর ড্রেসগুলা। আচ্ছা, এই যে দেখেন কালার হবে, ডিজাইন হবে। আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন। দেখেন দর্শক কি সুন্দর কারুকাজ।
ফুচকা
ভাই এগুলো কত চাচ্ছেন? হ্যাঁ, ফুচকা ডিজাইন।
একদম এক হাজার করে।
আচ্ছা দর্শক এই যে দেখেন, দর্শক দেখেন কি সুন্দর ডিজাইন, কি সুন্দর, মানে খুবই ফ্লাফি হবে। দেখেন হাতাটা যেমন ফ্লাফি, বুকের প্যানেলটাও কিন্তু খুব ফ্লাফি হবে। প্লাস এখানে খুব সুন্দর একটা বো দেওয়া আছে, কিন্তু আবার ব্যাকলেস থাকবে। এই যে দেখেন, তো মাত্র এক হাজার টাকা হলে কিন্তু আপনারা কিন্তু দর্শক এই যে ড্রেসগুলো কিন্তু আচ্ছা নিতে পারেন। আচ্ছা, তারপরে এটার ভিতরে কালার হবে কিন্তু, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এটার মধ্যে কালার হবে। এই যে দেখেন দর্শক, এটার মধ্যেও কালার হবে, কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালেকশন হবে। তো যারা নেবেন চলে আসবেন, মাত্র এক হাজার টাকা হলে কিন্তু আপনার ড্রেসগুলো নিতে পারেন। আচ্ছা দর্শক দেখেন, এই যে দেখেন, দর্শক দেখেন, এই যে দেখেন এই ড্রেসগুলো খুবই সুন্দর।
না পারলে বেচা কিনে এই যে এটা দেখবেন গোলাপি,
এই যে দেখেন মাশাআল্লাহ, খুব ফ্লাফি হবে কিন্তু বেবিদের জন্য। দেখেন এই যে দেখেন এখানে কাজ থাকবে, এখানে কাজ থাকবে। তো সম্পূর্ণ হচ্ছে কিন্তু ওয়েস্টার্ন লুক দর্শক। এই যে দেখেন এগুলা। আচ্ছা, যারা নেবেন অবশ্যই চলে আসবেন। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা তো আরো অস্থির একটা কালেকশন। ওয়াও দর্শক দেখেন, এটা খুব চমৎকার একটা ফুল। দেখেন পুরো সম্পূর্ণ মেরুন কালারের ভিতরে কিন্তু খুব ফ্লাফি হবে। তো যারা নিতে চান তারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা দেখতে। ভাই এগুলো কেমন দাম চাচ্ছেন?
সব এক হাজার টাকা। এই যেগুলি আছে পনেরোশো করে ফিক্স,
মাত্র, তাই না? আচ্ছা, এগুলো পনেরোশো করে না? আচ্ছা দর্শক দেখেন কি সুন্দর, একদম সফট ফ্যাব্রিকের ভিতরে, মানে বেবি কিন্তু গরম লাগবে না। দেখেন এগুলো পনেরোশো করে লাগবে। হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন, এই যে দেখেন খুবই চমৎকার।
যেগুলি আছে তেরোশো।
আচ্ছা, এটা হবে তেরোশো না? আচ্ছা দর্শক দেখেন হাতাটা হচ্ছে এই যে দেখেন এরকম থাকবে, তারপরে সামনের অংশটা কিন্তু এরকম হবে। তো এই যে দেখেন দর্শক খুবই চমৎকার, এগুলো তেরোশো টাকা হলে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারেন। আচ্ছা দর্শক, এটা আরেকটা কালার দেখেন, এটা খুব সফটের মধ্যে। দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার হবে, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন হবে, সাইজ হবে। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। আচ্ছা, তারপর এইটা দেখেন, এটা এই ডিজাইনটাও কিন্তু এই যে দেখেন, এটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার এবং খুবই ভাই ওয়াও এত সুন্দর কালেকশন। দর্শক দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন খুব চমৎকার ভাই, এত সুন্দর ডিজাইন। এই যে দেখেন দর্শক এখানে বো করা আছে, কিন্তু হাতাটা দেখেন খুবই uncommon, different colour different size হবে। এই যে দেখেন নিচের দিকে এরকম থাকবে, খুব চমৎকার। ভাই এটা কত যাচ্ছেন? তেরোশো টাকা। দর্শক গলাতে মনে হচ্ছে একটা নেকলেস দেওয়া আছে, দেখেন খুব সুন্দর হবে কিন্তু। আচ্ছা এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা এটা কত?
একদম পনেরোশো।
এটা পনেরোশো টাকা হলে কিন্তু দর্শক নিতে পারেন। আচ্ছা ওয়াও, এটা তো আরও চমৎকার ভাই, একটু ধরেন না এই ড্রেসটা। এই যে সবাই কিন্তু কিনতে কিন্তু চলে আসবেন। দর্শক দেখেন এত সুন্দর ডিজাইন, মানে সম্পূর্ণ ওয়েস্টার্ন লুক, সম্পূর্ণ ওয়েস্টার্ন লুক। দেখেন এই যে দেখেন গলার কাজটা, হ্যাঁ সম্পূর্ণ ওয়েস্টার্ন লুক দর্শক। তো আসলে যতই দেখবেন আপনারা ততই ভালো লাগবে। যে ফ্যাব্রিকটার মানে ধরনটাই কিন্তু মানে একটু ক্রিঙ্কেল টাইপ আর কি। এই যে দেখেন, তো আশা করি ভালো লাগবে। এগুলো পনেরোশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক খুব সুন্দর সুন্দর কালেকশন। ভাই এগুলো কেমন চাচ্ছেন দাম?
এটা এক হাজার টাকা।
আচ্ছা দর্শক দেখেন এগুলো কিন্তু খুবই ফ্লাফি, এগুলো হবে এক হাজার। তো আসলে আমার মনে হয় না দুই একদিন বাদে এই ড্রেস থাকবে, কারণ শুরুর দিকে কিন্তু প্রচুর কালেকশন ছিল। তো ঈদ যত ঘনিয়ে আসছে ততই কিন্তু তাদের প্রোডাক্টগুলো কিন্তু কমে আসতেছে। তো আপনারা কিন্তু স্টক শেষ হওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই চলে আসবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।